সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা এই চতুর্থ অভিজ্ঞতা ব্যবসায়ের আইডিয়া বানাই, এই অভিজ্ঞতাটা নিয়ে আলোচনা করব। তো এই রিডিংগুলো অবশ্যই তোমরা ভালোভাবে নিজেরা পড়ে নিবা। বাষট্টি পৃষ্ঠায় একটি দলগত কাজ দেওয়া রয়েছে। তোমাদের অভিজ্ঞতায় নিজেদের এলাকায় যেসব ব্যবসা সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করো। এসব ব্যবসার ধরনগুলো কি কি, এখানে কি কিছু উৎপাদন করেছ, নাকি পণ্য বিক্রি করেছ, নাকি কোনো সেবা দিচ্ছে, ব্যবসাটি খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা। তো এর আলোকে আমরা এখন এই ছকটা ফিল আপ করবো। চলো এখন আমরা এর অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। স্থানীয় ব্যবসার ধরন, ব্যবসার নাম এবং প্রতিষ্ঠানের নাম, মুদি দোকান। ব্যবসার ধরন, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি বিক্রয় করা হয়। ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স পণ্যের দোকান, বিভিন্ন ধরনের লাইট, টিউব, তার, সকেট, সুইচ সহ বিভিন্ন বৈদ্যুতিক যন্ত্রাংশ বিক্রি হয়, খুচরা ও পাইকারি। স্টেশনারি পণ্যের দোকান, খাতা, কলম, পেন্সিল, রাবার, বই বিক্রি করা হয়, খুচরা বিক্রেতা। ঔষধের দোকান, বিভিন্ন ধরনের মেডিসিন ও স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী পাওয়া যায়, খুচরা বিক্রেতা। কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের কাপড় যেমন শার্ট, প্যান্ট ইত্যাদি বিক্রি করা হয়, খুচরা ও পাইকারি। খাবারের দোকান এবং রেস্টুরেন্ট, বিভিন্ন ধরনের খাবার যেমন বার্গার, পিৎজা ইত্যাদি বিক্রি করা হয়, একদম। তারপর এখন আমরা এই ছকটা ফিল আপ করবো। চলো এখন আমরা এই ছকের অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। সাক্ষাৎকারের নমুনা, স্থানীয় বাজার পর্যবেক্ষণের জন্য সাক্ষাৎকারপত্র। বিষয় জীবন ও জীবিকা, শ্রেণী অষ্টম। শিক্ষা প্রতিষ্ঠানের নাম ক শিক্ষা প্রতিষ্ঠান। উত্তরদাতার তথ্য, ব্যবসায়ীর নাম কালাম, ব্যবসার ধরন কাপড়ের ব্যবসা, ঠিকানা নিউ মার্কেট, ঢাকা। ব্যবসা সম্পর্কিত তথ্য। প্রশ্ন, আপনি কোন ধরনের কাপড় বিক্রি করেন? উত্তর, ছেলেদের কাপড় যেমন জিন্স, শার্ট, প্যান্ট, পাঞ্জাবি ইত্যাদি। আপনার দোকানে কোন কোন ব্র্যান্ডের কাপড় রয়েছে? আড়ং, কে ক্রাফট, রং বাংলাদেশ, এক স্টেসি, ট্রান্স প্রভৃতি। আপনার কাপড়গুলো কোথায় থেকে সংগ্রহ করেন? ঢাকা, চট্টগ্রামের বিভিন্ন গার্মেন্টস থেকে। আপনার দোকানের সবচেয়ে বেশি ক্রেতা কারা? স্কুল কলেজ পড়ুয়া ছেলেমেয়েরা। আপনার দোকান সপ্তাহে কয়দিন খোলা থাকে? দোকান সপ্তাহে একদিন বন্ধ থাকে। আপনি কত বছর ধরে এই ব্যবসা করেন? ব্যবসাটি আমি দশ বছর যাবৎ করি। বাজার বা ব্যবসা সম্পর্কিত নিজ পর্যবেক্ষণ। স্থানীয় বাজারে কোন কোন ব্যবসা পণ্য নেই যা বিভিন্ন পরিবারে প্রয়োজন? কম্পিউটারের দোকান, খেলাধুলার সামগ্রীর দোকান, খাবারের দোকান।
নিজের অনুভূতি। সাক্ষাৎকারের পর এই অভিজ্ঞতা তোমার জীবনে কিভাবে কাজে লাগানো যায় তা নিজ পরিবারের সদস্য, আত্মীয়, বন্ধুদের সঙ্গে আলোচনা করে নিজের অনুভূতি লিখবে। আমি এই সাক্ষাৎকারের ব্যবসা সম্পর্কিত সকল জ্ঞান অর্জন করেছি, যেমন কিভাবে ব্যবসা দাঁড় করানো যায়, কিভাবে ব্যবসা পরিচালনা করা যায় ইত্যাদি। এই জ্ঞানগুলোকে কাজে লাগিয়ে ভবিষ্যতে আমি নিজে একটি ব্যবসা দাঁড় করাতে পারব। অনুমতিপত্রের নমুনা, সাক্ষাৎকারের অনুমতিপত্র, কার্যক্রমের নাম, সাক্ষাৎকার গ্রহণকারীর নাম বা দলের সদস্যদের নাম, সাব্বির, ফয়সাল, নিহাল, বিদ্যালয়ের নাম ক উচ্চ বিদ্যালয়। এখানে তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম দিবে। অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে শিক্ষার্থীদের স্থানীয় সম্পদ, স্থানীয় ব্যবসা ও বাজার পর্যবেক্ষণের অভিজ্ঞতা অর্জনের জন্য স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে অভিজ্ঞতা বিনিময় করা প্রয়োজন। শিক্ষার্থীরা বাজার পর্যবেক্ষণের মাধ্যমে উক্ত কার্যক্রম সম্পাদনের জন্য যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন রয়েছে। এ কার্যক্রমে শিক্ষার্থীদের সহায়তা করার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। তো এখানে হবে প্রতিষ্ঠানের নাম এবং ফোন নম্বর। আজকের ক্লাসটি এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা সাতষট্টি নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে।